মানুষ নেশা করে শুয়ে থাকে, চারদিকে বাজে বাজে অবস্থা হইয়া থাকে।
গেছিলাম আমি গাঁজা কেনার জন্য, না পাইনি।
গাঁজা, মদ, ইয়াবা মানে দুনিয়ার যত নেশাগুলি আছে সব এখানে বিক্রি হয়।
নেশা বিক্রি করা হয়, মদ, গাঁজা।
সবাই এখন গুটি টুটি গাঁজা মাজা, ওরাও মাদক দ্রব্য আসক্তি হচ্ছে গা।
এভাবেই একটি একটি করে মরণ নেশা ইয়াবা গুনছেন চট্টগ্রাম নগরের তুলাতুলি এলাকার শীর্ষ মাদক ব্যবসায়ী শুক্কুরের স্ত্রী সোমা। মাদক কেনাবেচার হটস্পট হিসেবে গড়ে উঠেছে বন্দরনগরীর কেন্দ্রস্থলে অবস্থিত তুলাতুলি ও মালিপাড়া নামে পরিচিত জনবহুল এলাকাগুলো। বাংলাদেশ রেলওয়ের সরকারি জায়গা দখল করে গড়ে তোলা ঘরগুলোতেই চলছে মাদক কেনাবেচা এবং সেবনের কার্যক্রম। সূত্র বলছে, দিনে দুপুরে প্রকাশ্যেই এই এলাকায় বসে মাদক কেনাবেচার রমরমা হাট। আমরা দেখতে চাই এবং দেখাতে চাই কিভাবে দিনে দুপুরে চলে মাদকের এই রমরমা বাণিজ্য। সরেজমিনে গেলে ক্যামেরার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় মাদক কারবারিরা। তবে আমরাও নাছোড়বান্দা, অনুসরণ করি ভিন্ন পন্থা। পাখির চোখে ধরা পড়ে তুলাতুলি ও মালিপাড়া এলাকার ভয়াবহ চিত্র। উঠতি বয়সী কিশোরদের ব্যবহার করেই চলে মূলত এই এলাকার মাদক বিক্রয়। পলিথিন হাতে প্রকাশ্যেই চলছে গাঁজা কেনা বেচা। ইয়াবা এবং মদ বিক্রি হয় নির্ধারিত ঘরগুলোতে। তুলাতুলি এলাকার ডাস্টবিনের সাথে লাগোয়া ঘরগুলো কমলার নিয়ন্ত্রণে। এ সকল ঘরে মাদক মজুদ এবং বিক্রির পাশাপাশি রাখা হয়েছে বসে সেবনের ব্যবস্থাও। কয়েকটি ঘর পরেই অবস্থান শুক্কুর এবং আলমের স্পটের। সেখানেও একইভাবে ব্যবসা পরিচালনা করছে দুই ভাই। অনুসন্ধান বলছে, এই তুলাতুলি এলাকায় পতিত আওয়ামী সরকারের শাসনামলে মাদকের একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে মোহাম্মদ শুক্কুর ও আকলিমা খালা হিসেবে পরিচিত শীর্ষ মাদক কারবারিরা। শুক্কুর সরাসরি আওয়ামী লীগের কেন্দ্রীয় যুবলীগের উপ অর্থ সম্পাদক হেলাল আকবর চৌধুরী বাবরের অনুসারী হিসেবে পরিচিত ছিল। রাজনৈতিক ছত্রছায়ায় পুরো এলাকা জুড়ে সে কায়েম করেছিল তার ত্রাসের রাজত্ব। সরকার পতনের পরেও থামেনি শুক্কুর আকলিমার মাদক কারবার। শুক্কুরের শূন্যতা পূরণ করেছে তারই আপন ভাই আলম এবং আকলিমা খালার পরিবর্তে এখন তার মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করছে তার আপন বোন কমলা। কমলা আলমের মাদক ব্যবসায় অতিষ্ঠ তুলাতুলি, মালিপাড়া ও গোয়ালপাড়া এলাকার বাসিন্দারা।
মানুষ নেশা করে শুয়ে থাকে, চারদিকে বাজে বাজে অবস্থা হইয়া থাকে। তারপরে অনেকে আছে নেশা করার জন্য টাকা নেয়, প্লাস পোস্ট করে টাকা দেওয়ার জন্য।
মনে করেন আমরা সাধারণ যাত্রী, তাড়াতাড়ি কাজে কোনো একটা কাজে আছে, এগুলো কাজে ডিস্টার্ব করে, কিছু না পেলেও মনে করেন গাড়িতে তুলে ফেলে।
ওইটা আমাদের পাড়াচ্ছে অনেক বাইরে, জায়গাটার নাম হচ্ছে তুলে তুলে। আমরা চাই যে ওই জায়গাটা পুরোটা ভেঙে দেখ।
আমরা রেলের স্টাফ, আমরা এগুলো চাই না আর কি, বয়কট করা দরকার।
মাদকগুলি মধ্যরাতে ঢুকা হয় আমাদের এলাকায়। এখানে পুরো গোয়ালপাড়ার নাম দেয়, আসলে বিক্রি করে তো তুলোতুলি মালিপাড়া।
নেশা বিক্রি করা হয়, মদ, গাঁজা, আরো বিভিন্ন ধরনের যেগুলো নেশা আছে ওইগুলো বিক্রি করা হয় এবং এগুলো পাচার করা হয় মধ্যরাতের মধ্যে।
সবাই এখন গুটি টুটি গাঁজা মাজা, ওরাও মাদক দ্রব্য আসক্তি হচ্ছে গা। রাত হইলে এখানে এগুলো পাচার বাড়ে যাচ্ছে গা। কি করলে সচেতনতা বাড়াতে হবে প্রশাসনের মাধ্যমে। এই দিন যেরকম পরশু দিন একটা রেট দিছে, ওরকম ডেলি রেট মারতে হবে, তবে বন্ধ হবে আর কি।
এই যে এরকম মাদক খাচ্ছে, বিক্রি করতেছে সবাই, একটা বিশ্রীকাণ্ড না? এখানে খুলে বললেও সমস্যা, তো এগুলো না বলাটাই ভালো না।
এসব স্পট ঘিরে গড়ে উঠেছে একটি সুসংগঠিত সিন্ডিকেট। প্রতিদিন কয়েক লক্ষ টাকার মাদক কেনাবেচা হচ্ছে এই এলাকাগুলোতে। আর তাই প্রশ্ন উঠেছে, স্থানীয় প্রশাসনের ভূমিকা কি? তুলাতুলি এলাকা থেকে একশো গজ দূরেই অবস্থান সিআরবি পুলিশ ফাঁড়ির। আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান এতটা কাছে হওয়ার পরেও কিভাবে চলছে এমন ব্যবসা, তা জানতে আমরা উপস্থিত হই সিআরবি পুলিশ ফাঁড়িতে। তবে সেখানে গিয়ে পাওয়া যায়নি ফাঁড়ির দায়িত্বে থাকা ইনচার্জকে। মুঠোফোনে আমরা যোগাযোগ করি কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ করিমের সাথে। মাদক সংক্রান্ত বিষয়ে কোনো পুলিশ সদস্যের সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেলে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ওসি।
এখানে তো ধরেন মাদকটা নির্মূল করতে গেলে আমরা যেভাবে নিরলসভাবে অভিযান পরিচালনা করতেছি, এখানে সামাজিক দায়বদ্ধতাও এখানে উড়িয়ে দেওয়ার মতো না। কোনো পুলিশ সদস্য মাদকের সাথে সংযুক্ত থাকলে এটা আমাদের একদম বাংলাদেশ পুলিশের প্রধান আইজিপি স্যারের জিরো টলারেন্স নীতি আছে, আমাদের পুলিশ কমিশনার স্যার এটা হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই অবশ্যই ডিপার্টমেন্টের ব্যবস্থা হবে অবশ্যই।
সুনির্দিষ্ট তথ্য পেলে সরাসরি অভিযান পরিচালনা করা হবে বলে জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
স্পেসিফিক তথ্য পেলে আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে আমরা একজন বা দুজনকে গোপনে পাঠিয়ে সেটা আমরা নিশ্চিত হই, নিশ্চিত হয়ে আমরা যে তার কাছে এখন গেলে হয়তো মাদকটা পাওয়া যাবে, আমরা তাকে অভিযান করি। অথবা কোনো কোনো ক্ষেত্রে আমরা মনে হয় যে মাদক ব্যবসায়ী তার কাছে পেতে পারি, সে মাদক ব্যবসায়ী আমরা সরাসরি গিয়ে অভিযান করে ফেলি তার।
রেলওয়ের সরকারি জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ প্রসঙ্গে রেলওয়ে প্রধান সুবুক্তিগিনের সাথে একাধিকবার যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়।
যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। গ্রামীণফোন নাম্বারে welcome tune set করতে ডায়াল করুন।
চট্টগ্রামের তুলাতুলি ও মালিপাড়া এলাকায় প্রকাশ্যে মাদক কারবারের বিরুদ্ধে একাধিক অভিযান চললেও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রশ্নবিদ্ধ। রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে ওঠা ভয়ঙ্কর মাদক সিন্ডিকেট বন্ধ হওয়া কি আসলেই সম্ভব? এই প্রশ্নের উত্তর এখনও খুঁজছেন এলাকাবাসী। খান মোহাম্মদ আবদুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।